নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে সন্ত্রাস, নারী ঘটিত অপরাধ থেকে শুরু করে আইন শৃঙ্খলা তলানিতে গিয়ে ঠেকেছে, এমন অভিযোগে আজকে Congress রাজপথে নেমেছে, ঘেরাও করেছে পুলিশের সদর দপ্তর। কিন্তু আন্দোলন যখন শেষ হলো তারপরের কি ছবি? তারপরে দেখা গেল দলীয় পতাকা পড়ে রয়েছে মাটিতে। দেখাচ্ছে সেই ছবি একেবারে এক্সক্লুসিভ দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়, যেখানে আন্দোলনের পর রাস্তায় পড়ে রয়েছে কংগ্রেসের পতাকা। দলীয় সমর্থকদের যে মানসিকতা তা নিয়ে উঠে আসছে প্রশ্ন। Congress কর্মীদের যে শৃঙ্খলা তা কোথায় রয়েছে? যখন আজকে রাজ্যের দূর দূরান্ত থেকে এসেছে Congress কর্মীরা আজকে প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন এবং সেই আন্দোলন প্রতিবাদের পর তারা এভাবেই রাস্তায় ফেলে রেখে চলে গেলেন তাদের পতাকা। এটাই কি তাহলে কংগ্রেসের পরিচয়? এমনটাই প্রশ্ন তুলছেন রাজ্যের সাধারণ মানুষ। তবে এই প্রসঙ্গে নিউজ ভ্যানগার্ডের একেবারে গ্রাউন্ড জিরোর কি রিপোর্ট উঠে এসেছে, আমাদের প্রতিনিধি জাকির হোসেন তিনি কি পাঠিয়েছেন দেখুন।
যে কোনো রাজনৈতিক দলের পরিচয় হলো তার দলীয় পতাকা। আজকে বিভিন্ন ইস্যু নিয়ে Congress রাজপথ কাঁপিয়ে এই ফায়ার সার্ভিস চত্বরে কিন্তু আন্দোলন সংগঠিত করেছিল। আন্দোলন শেষে এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে যে এই রাস্তার মাঝখানে এই দলীয় পতাকাগুলো ফেলে চলে গেছে দলীয় কর্মীরা, কিন্তু সেগুলো সন্ধ্যা হতে চলছে, এখনো পর্যন্ত সেগুলো সরিয়ে নেওয়ার জন্য কোনো কর্মী আসেনি এবং এগুলো সরিয়ে নিয়ে যাওয়া হয়নি। সেই দৃশ্য কিন্তু চোখে পড়ছে সাধারণ মানুষের মধ্যে এবং প্রশ্ন উঠতে চলেছে দলীয় শৃঙ্খলা নিয়ে। Congress কি আদর্শ তাদের এই দলীয় শৃঙ্খলা ধরে রাখতে পারছে, এমনকি এই পতাকাগুলো কি সরিয়ে নিয়ে যেতে কোনো কর্মী দেখা যাবে বা কর্মী আসবে, সেটা কিন্তু এখন প্রশ্নের মুখে। ফায়ার সার্ভিস চত্বর থেকে জাকির হোসেনের রিপোর্ট, News Vanguard.
আপনারা শুনলেন আমাদের প্রতিনিধির একেবারে গ্রাউন্ড জিরো রিপোর্ট, যেখানে এই পতাকাই হচ্ছে রাজনৈতিক দলের পরিচয়, আর সেই জায়গাতে দাঁড়িয়ে তারা পতাকা ফেলে রেখে চলে গেলেন যে যার মতন, এমনটাই প্রশ্ন উঠে আসছে তাদের দলের আইন, তাদের দলের যে মানসিকতা, তাদের দলের যে শৃঙ্খলা তা নিয়ে। তবে এই প্রসঙ্গে আমরা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করি কংগ্রেসের। তবে প্রথমেই শোনাবো কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী, তিনি ঠিক কি জানিয়েছেন শোনাবো।
এত ধরুন আমি তো দেখিনি যে পতাকা ছুঁড়ে ফেলে দিয়ে গেছে। এটা হয়তো অসতর্ক মুহূর্তে প্রচন্ড গরম তো ছিল, ফেরার পথে হয়তো তারা ছিল, কারোর হাত থেকে হয়তো পড়ে গেছে এবং হতে পারে। আর এটা ইচ্ছাকৃত কোনো ঘটনা, এটা অসতর্কতার ফলেই হয়তো হয়েছে।
আপনারা শুনলেন প্রবীর চক্রবর্তীর বক্তব্য, তিনি জানালেন যে গরমের জন্য হয়তো ভুলে গেছেন বা তারা ফেলে রেখে চলে গেছেন, তিনি সাফাই গাওয়ার চেষ্টা করলেন। তবে এর পাশাপাশি যুব নেতা আমির হোসেন তারই বা কি বক্তব্য উঠে এসেছে শোনাবো।
প্রথমত আজকে প্রদেশ Congress রাজ্যের আইন শৃঙ্খলার চরম অবনতি নিয়ে ডিজিপি অফিস ঘেরাও করেছে, পুলিশের প্রধান কার্যালয় স্তব্ধ করে রেখেছে সারাদিন। একটা ঐতিহাসিক প্রোগ্রাম Congress দল করেছে। আজকে আপনি এখনো দেখেন আমাদের পতাকা, আমরা সমস্ত প্রান্ত থেকে যত ফ্ল্যাগস পতাকা আছে আমরা নিয়ে আসছি গাড়ি করে করে, আমরা নিজেরা নিয়ে এসেছি। আপনি লক্ষ্য করবেন আমাদের যিনি সিডব্লিউসি মেম্বার অর্থাৎ বিধায়ক সুদীপ রায় বর্মন নিজে এই মানুষ যেখানে জলপান করে জলের বোতলগুলো রেখেছিল সেইখান থেকে তুলে তুলে নিয়ে ডাস্টবিনে ফেলেছেন। এটা Congress দলের শিষ্টাচার। আর আমরা আমাদের দলীয় পতাকা ফ্ল্যাগ কখনোই রাস্তায় রেখে আসবো না, এটা আমাদের এটা দলীয় কালচার। আপনি হয়তো ভুল বুঝছেন বা আপনাকে কেউ ভুল ইনফরমেশন দিচ্ছে ছিল, তারা তো সবাই আনবে না। আমাদের একটা টিম আছে যারা যে ফ্ল্যাগস গুলো এখানে রাখা আছে এখান থেকে গিয়ে গাড়ি করে আনবে। এখানে যারা অনেক এসছে উদয়পুর থেকে, তারা প্রোগ্রাম থেকে উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। কেউ এসছে আপনার মনে হয় সোনামুড়া থেকে, সোনামুড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর পতাকাগুলো তো
আপনারা শুনলেন
সমস্ত দলেরই থাকে, একটা একটা টিম বানানো থাকে যে তোমরা ফ্ল্যাগস গুলো আনবে, পতাকাগুলো সংগ্রহ করবে, কেউ জল দেবে, কেউ খাবার রেডি করবে। এটা একটা প্রোগ্রাম। এই প্রক্রিয়াটা শেষ হওয়ার আগেই হয়তো আপনাদের ক্যামেরায় ধরা পড়েছে।
আমির হোসেনের বক্তব্য আপনারা শুনলেন, তিনিও একইভাবে সাফাই গাওয়ার চেষ্টা করলেন। তবে আজকের এই ঘটনা, আ*ন্দোলনের পর রাস্তায় পড়ে থাকা কংগ্রেসের পতাকা নিয়ে দলীয় কর্মী সমর্থকদের যেরকম মানসিকতার প্রশ্ন তুলেছে, মানসিকতা নিয়ে প্রশ্ন উঠে এসেছে, তার পাশাপাশি রাজনৈতিক মহলে দেখা দিয়েছে একটা বিরূপ প্রতিক্রিয়া। ছোট্ট একটা বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।